ভূমিকম্প শুরু হওয়ার আগে আপনাকে অ্যালার্ট করবে আপনার মোবাইল ফোন। আপনার মোবাইল ফোন আপনাকে সিগন্যাল দিবে, সচেতন করবে, আপনি নিরাপদ জায়গায় যেতে পারবেন। শুধুমাত্র একটি সেটিংস আপনার মোবাইলে অন করে রাখতে হবে। কি সেই সেটিংস, চলুন আপনাদেরকে মোবাইলের স্ক্রিনে দেখাই। এই সেটিংসটি অন করতে আপনারা আপনাদের মোবাইল থেকে লোকেশন অপশনে চলে আসবেন। এখানে দেখবেন লোকেশনের যে লোগোটা, এখানে ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পর এখানে দেখবেন লোকেশন সার্ভিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখবেন earthquake alert, এখানে ক্লিক করবেন। earthquake মানেই তো ভূমিকম্প, ঠিক না? এখানে দেখতে পাচ্ছেন earthquake alert, এই অপশনটি আপনারা এখান থেকে অন করবেন। অন করার পর এখানে দেখবেন টার্ন অন লোকেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার মোবাইল ফোনের লোকেশনটি অন করে দিবেন এবং এটা অলওয়েজ অন রাখবেন, না হলে কিন্তু হবে না। তারপর এখান থেকে বেগে চলে আসবেন। যদি ভূমিকম্প শুরু হয় আপনাকে আগে থেকেই সিগন্যাল বা আপনাকে আগে থেকেই সংকেত দিবে। তো ভূমিকম্পের যে সাউন্ড বা অ্যালার্ট বা সংকেতটা, সেটা শুনতে বা দেখতে কিরকম দেখাবে আপনার মোবাইলে, সেটা একবার ডেমো দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন CA demo, এখানে ক্লিক করবেন। আমি এটা ক্লোজ করে দিলাম। আপনার আশেপাশে যখন ভূমিকম্প শুরু হবে তখন ঠিক এরকম একটা সাউন্ড বা একটা অ্যালার্ট আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে শুনতে বা দেখতে পারবেন। এতটুকুই কাজ। তারপর আপনারা এখান থেকে বেগে চলে আসবেন। শেষ, আমাদের কাজ শেষ। এই ছিল সেটিংস।